করো যোগ, করো যোগ। আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শারীর শিক্ষা বিভাগ, yoga সেন্টার, স্পোর্টস বোর্ড এবং এনএসএস ইউনিটের পক্ষে আমরা আজকের এই অ্যাওয়ারনেস র্যালিতে অংশগ্রহণ করেছি এবং বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের অধ্যাপক অধ্যাপিকাগণ, ছাত্রছাত্রী, গবেষক গবেষিকাবৃন্দ, শিক্ষাকর্মী বন্ধু প্রত্যেকে অংশগ্রহণ করেছেন। আমরা আন্তরিকভাবে প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই অ্যাওয়ারনেস ক্যাম্পে শুধু নয়, সকাল থেকে আমাদের বিভিন্ন কর্মসূচি চলছে, কমন yoga প্রোটোকল, তার পাশাপাশি সেমিনার, যোগ সম্পর্কে আলোচনা এবং এখনকার অ্যাওয়ারনেস প্রোগ্রাম। আমরা আজকের এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা শেষ করব, তবে আজকের এই অ্যাওয়ারনেস প্রোগ্রামের ভোট অফ thanks দেওয়ার জন্য আমি অনুরোধ করব sports board D P I, director of physical instructor doctor Aparup Konar মহাশয়কে এবং সামগ্রিকভাবে দু এক কথা বলার জন্য স্যারকে অনুরোধ করছি। Sir please.
আন্তর্জাতিক যোগ দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে আমরা যে সারাদিন ব্যাপী বিভিন্ন যোগার প্রোগ্রাম করেছি, তা আজকে এই র্যালির মাধ্যমে শেষ হলো। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহাশয়কে সহ।